আপনার কাছে কি কোনো ভালো পাত্রী আছে নাকি?
আছে মানে সেই রকম আছে, স্কুলের ম্যাডাম।
ডাক্তার উকিল হলে আয় না ভালো হলো নি?
না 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 না, এই দুই ধরনের বেটি লোক বিয়ে করা যাবে না।
কে কি আছে?
ডাক্তার বেটি লোক বিয়ে করলে বাসর রাতে আপনি হাতের পালস দেখে কবি যে পালস আজকে বেশি আছে, প্রেশারের ওষুধ খায় ঘুমে যাও, আপনি শেষ। আর উকিল হলে বাসর রাতে কবি যে আমার মাথায় হাত দিয়ে কও যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, তখন পুরাতন ইতিহাস আপনার কাছ থেকে সব শুনে নিবি, আপনি শেষ।
তাহলে স্কুলের ম্যাডাম হলে কি উপকার?
হাতের লেখা খারাপ হলে ম্যাডামেরা কয় না যে ভালো হয়নি আবার লেখো, সিংকা। বাসর রাতে কবি।
আম্মা কন্ত বিউটি পার্লার মানে কি?
মহিলা গ্যারেজ।
মানে?
মানে যেই গ্যারেজে তোমার মতো বাঙ্গাচোরা গাড়ি ঢুকে বিএমডাব্লিউ হয়ে বাইর।
আচ্ছা বদনা ক, পরীক্ষার হলত একজন আরেকজনের হুবাহু দেখে লেখলেও সমান নাম্বার পায় না কৃষক? একটা উদাহরণ দে।
মনে করেন এক নাম্বার সিটের লোক লেখছে শরৎচন্দ্র মুখোপাধ্যায়, দুই নাম্বার সিটেরটা এখন সামনের জনের দেখে লেখছে শরৎচন্দ্র মুখে পাত দেয়, তিন নাম্বারটা এখন দেখে লেখছে শরৎচন্দ্র গন্ধ আলা পাত দেয়, ওটা আবার চার নাম্বার সিটের জন দেখে লেখছে শরৎকালে চন্দ্র পাত দেয়।
আমার এত দামি দামি মেকআপের জিনিস কে যে চুরি করে, ঘরে তো কাজের মহিলাই নাই।
কে চুরি করবে, ঘরে তো তুমি আর আমি থাকি, আর আমি তো আর মেকআপ করি না।
আমার মনে হয় আমার দামি মেকআপ গুলো পাশের বাড়ির রুম্পা ভাবি চুরি করে।
একদম ঠিক বলছো, এর জন্যই রুম্পা ভাবির চেহারায় গেলেজ দিচ্ছে, আর গালে হাত দিলে।
এই আমার শরীর ভালো লাগতেছে না, দশ হাজার টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি টাকা দাও, টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম।
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
এই আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, রেস্টুরেন্ট থেকে কিছু অর্ডার করো তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এক মিনিট ওয়েট করেন। আচ্ছা শোনো, কি খাবা, কি অর্ডার করব?
ভুনা খিচুড়ি আর সর্ষে ইলিশ অর্ডার করে দাও।
দুপুরে খাবো সর্ষে ইলিশ আর ভুনা খিচুড়ি পাঠিয়ে দেন।
আচ্ছা শোনো, কোন রেস্টুরেন্টে অর্ডার করলা?
রেস্টুরেন্টে ফোন দেয় নাই তো, তোমার মার কাছে ফোন দিছিলাম।
কি হয়েছে অরুণ ভাই, কাল রাতে মারামারির আওয়াজ পাইলাম, ভাবি আপনারে মারছে নাকি?
কাল দুপুরে যখন বৃষ্টি হচ্ছিল আমি বেলকনিতে বসে বসে দেখতেছিলাম, তাই দেখে আপনার ভাবি আমারে পিটাইছে।
বলেন কি, ওই বৃষ্টিতে তো আমিও ভিজতেছিলাম, কই তখন তো ভাবিকে দেখলাম না।
আপনি যখন ভিজতেছিলেন আপনার ভাবি অন্য জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল। আমার বউ নাহাগিনী নাহাগিনী।
দুনিয়ার কোনো কিছু তো তোমার মনে থাকে না, আজকে যে নাগ পঞ্চমী সেটা কি তুমি জানো?
আচ্ছা তুমি মাথা গরম করো না, রেডি হয়ে বসো, আমি তোমার জন্য দুধ আর কলা নিয়ে আসি, মাথা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। তোমার মা আর বোনকে খাওয়াই আগে তাদের মাথা ঠান্ডা করি।
কি ব্যাপার, ঘরের সব গেল কোথায়? আম্মা আপনারা কোথায়? আপনার বৌমা কোথায়?
তোর বউ আমার পাশেই বসে আছে, যা বলার এখানে এসে বল।
এ কি আম্মা, আপনি কাজ করতেছেন আর আপনার বৌমা খালি বসে রয়েছে, কাহিনী কি?
খালি বসে নাই, মুখ ফুলাই বসে আছে। তুই কিছু বলে দেখ, তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে।
বেটা শোন, তুই কি আমার পছন্দ করা মেয়ে বিয়ে করবার রাজি আছো?
ইম্পসিবল। না আব্বা, আমি এখন ছোট নাই, তোমার পছন্দ করার মেয়ে আমার ঘাড়ত চাপে দিবা আর আমি মানি লিমো, তা কখনো হয় না।
তোর কথার যুক্তি আছে, কিন্তু মেয়েটা কে সেটা তো একবার শুনলু না।
কি আব্বা কও, who is she?
ওটা অর্থমন্ত্রীর বেটি।
তাই নাকি? আমাকে আগে কবা না, আমি রাজি।
আসসালামু আলাইকুম অর্থমন্ত্রী সাহেব, আমি আপনার বেটি আমার বেটার বউ করবার চাই।
কে ভাই আপনি, এত বড় সাহস বাড়ানোর থেকে?
শুনবেন তো আমার বেটা কি করে।
কি করে আপনি বেটা?
আমার বেটা বাংলাদেশ ব্যাংকের সিইও।
আগে কবেন না, আমি রাজি।
আসসালামু আলাইকুম বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, আমার বেটাক এই বাংলাদেশ ব্যাংকের সিইও হিসাবে নিয়োগ দেওয়া লাগবে।
আপনি কোথা থেকে আছেন ভাই? বারান্তর থেকে?
শোনেন, আমার বেটা কিন্তু অর্থমন্ত্রীর বেটির জামাই।
আগে কবেন না। আসসালামু আলাইকুম, কাল থেকে আপনি বেটার চাকরি কনফার্ম।
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি ছয় মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
দশটা মাইয়া দেখছি আগে, তোরে দেখছি পরে, ঘটক কইল মাইয়া ভালো ফার্স্ট ইয়ারে পরে।
তুমি অত মিছা কথা কইছো মায়ের কাছে, বাড়ি নাকি বিল্ডিং ঘর মাঠে জমিন আছে।
একটু লোভ যদি না দেখাই গিয়া তোরে কি আর দিব বিয়া, একটু লোভ যদি না দেখাই গিয়া তোরে কি আর দিব বিয়া, বড় ভুল কইরাছি আমি খাল কাটিয়া কুমিরাই নাচি।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা সাবান দেন তো, জনি সিং এর।
জনি সিং এর সাবান? এরকম সাবানের নাম তো কোনোদিন শুনিনি। কি করবেন সাবান দিয়ে?
জনি সিং এর সাবান চিনেন আবার দোকান খুলে বসছেন, বাচ্চাদের যে সাবান দিয়ে গোসল করায়।
আরে ম্যাডাম, ওটা জনি সিং এর সাবান না, ওটা জনসন সাবান।
রে পায়েল, এত কষ্ট করে তোর নাকি একটা সম্বন্ধ নিয়ে এলাম, তুই বলে বিয়ে করবি না, না করে দিছস?
কি না করবো না তো কি করবো? তুমি গরিব পোলা ধরে নিয়ে আসছো কে?
এহ, তোরা কি বড় লোক?
এই তো কথা, আমরাও গরিব ওরাও গরিব, আমরা দুজন মিলা কি পরে রাস্তা রাস্তা ভিক্ষা করবো?
এই, তুমি বিয়ের সময় বলছিলে না যে সাত জনম পর্যন্ত আমার সাথে চলবা?
হ্যাঁ বলছি, আর সাত জনম পর্যন্তই তোমার সাথে আমি চলবো।
তাহলে বাইকের টায়ার পাঞ্চার হয়েছে, তুমি রিক্সা করে চলে আসছো কেন?
সাত জনম চলবো বলছি, রোদের ভিতরে দাঁড়িয়ে থাকার কথা বলি নাই।
তোমার সাথে আর কোনোদিন ঝগড়া করবো না।
এটা তোমার মুখের কথা, মনের কথা না।
ঝগড়া শুধু আমি করি, তুমি করো না।
শ্যাম্পু একটা আনতে কইলে কেন আনো না?
বুড়া কালে চুলে কি আর শ্যাম্পু মারা লাগে?
আমি একটু কমই বুড়া, তোমার বেশি লাগে।
চাচি, তুমি কি শিক্ষিত?
আমি আগের আমলের মেট্রিক পাস।
তাহলে তোমার একটা ইংরেজি ধরি।
ধর।
Rahim and Salma has gone to school, কত এটার বাংলা কি?
রহিম আর সালমা স্কুলের কথা কই কই জানি বাগিয়েছে।
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে। হ্যালো, এইটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছেন?
জি স্যার, বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
সন্ধ্যা থেকে কারেন্ট নাই, এখন বাজে রাত দশটা, গরমে ঘুমাতে পারতেছি না, কারেন্ট দিবেন কখন?
দুঃখিত স্যার, আর দুইটা ঘন্টা কষ্ট করেন, রাত বারোটার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে।
এই রুম্পা, কি হয়েছে তোমার? এইভাবে কান্দিছো কেন?
আমি জানি তো আমার কান্না তুমি সহ্য করতে পারতেছো না, খুব খারাপ লাগতেছে তাই না?
আরে না, তুমি এইভাবে কানলে আমার হাসি ঠেকাইতে পারি না। হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
আমরা যখন ক্লাস সিক্সে পড়ি তখন গর্বের সাথে কই আমি ডাক্তার হমো। ক্লাস টেনে ওঠার পর আমরা কই আমি ইঞ্জিনিয়ার হমো। ইন্টারমিডিয়েট পাশ করার পর কই একটা সরকারি চাকরি কর্ম। আর এখন লেখাপড়া শেষ করে বন্দুক কই, দোস্ত তোকে একটা লিঙ্ক পাঠাচ্ছি, ডাউনলোড কর, তুই তিরিশ টাকা পাবো আর আমি বিশ টাকা পাবো।
শোনো, ঘরের কাজের ছেলেরে টাকা দিয়ে বিদায় করে দাও, আরে আর কাজে রাখবো না।
কেন, কি হয়েছে? ও তো ঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করে।
আমার চারটা পেটিকোট তিনটা খুঁজে পাচ্ছি না, ও চুরি করে।
কবিতা, তোমার ভাবি কি বলে? তুমি নাকি তোমার ভাবির পেটিকোট চুরি করছো?
কি যে বলেন স্যার, পেটিকোট চুরি করে আমি কি করব? আপনি তো জানেন আমি পেটিকোট পরি না।
সারাটা জীবন শুনলাম বেডিরা নাকি অভিনয়ে সেরা রে, বেডিরা নাকি ছলনায় সেরা রে। ওরে বেডা, আজকে ঘুম তুইতে একটা নিউজ দেখছি, নিউজ হইছে কিতা জানোস নি? একটা বেডা বেডি সাজ্জা আর এক বেড়াতে বিয়া বইছে, বিয়া বইয়া দেড় মাস সংসার করছে, তারপর ওই বেড়া বুঝতে পারে না যেটা বেডি না বেডা। বুঝতে পারছো বেড়া মানুষ অভিনয়ে কত সেরা। এখন আমার প্রশ্ন হইলো অন্য জায়গায়, একটা বেড়া দেড়টা মাস সংসার করলো, হ্যাঁ কি একবারও বুঝলো না পুরুষ মানুষ, মানে একটা নারীর সবকিছু একটা পুরুষের মধ্যে থাকতে পারে, এটা কেমনে সম্ভব? আবার ঘর সংসার করছে দেড়টা মাস, আরে ভাই দেড় ঘন্টা তো জামাই বুঝালে বেড়া বেড়া না বিডি, হ্যাঁ বল দেড় মাস লাগছে, তুই বেড়া না আর কিস্তা রে।
গরম লিয়ে একটা কবিতা কই শোন। তপ্ত দাবদাহে জ্বলে পুড়ে যায় আজি ধরা, শুষ্ক নদী শুষ্ক ভূমি এসেছে এমন খরা। মেঘ গেছে পথ ভুলে কুঞ্জে অসীন দেশে, বৃষ্টি নিয়েছে আসন তুলে ঝরবে না আর হেসে। গরম গরম বড্ড গরম সহ্য করা দায়, সবার প্রাণ করছে ছটফট একটু বৃষ্টি চায়। ধরণী তবে হবে শীতল জুড়াবে সবার মন, আয় বৃষ্টি ঝেপে শান্তি পাবে সকল জন।
Zile, zile, zile.
ওহ, আর ভাল লাগে না রে, জীবনটা তেজপাতা হয়ে গেল।
তুই গোটাল জীবনের কথা করছো, আমি খালি মিথ্যে না যৌবনের কথা কই, তাহলে বুঝবো পুরুষ জাতি কত কষ্টে থাকে। এই যৌবন এমন একটা সময়, ইনকাম না করলে পরিবার হারাবো, আর ইবাদত না করলে জান্নাত হারাবো।
ওমা, আমি মেয়ে খুঁজে পেয়ে গেছি বিয়ে করার জন্য।
কিরা সে কিরাম দেখতি?
কিটা কিরাম দেখতে অত অত শুনতে না তোমার, তুমি যেরকম চাচ্ছিলে সেরকমই পেয়ে গেছি। একটা কথা বলবে না মুখ দিয়ে, তুমি যা বলবে তাই শুনবে।
কেন বুবা নাকি ও?
হ্যাঁ।
যাক ভালো কাজ করেছিস, বুবা মেয়ে নিয়েছিস, না কথা বলতে পারবে না আমার সাথে ঝগড়া করতে পারবে।
বিয়ের পরে।
এছাড়া যদি তুই একটা কথা বলা মেয়ে নিয়ে আসতিস তাও আমি বুঝতে পারতাম যে ও কি কি গালাগাল দিচ্ছে আমাদের।